ফাইমের ভাই বিদেশি।
হ্যাঁ, ওদের আবার খেলাটা সুন্দর আছে সামনে পিছে।
আজকে আমরা চলে আসছি আমাদের শাহিনবাগ পাগলার পুলের মাঠের এখানে। এটা টুর্নামেন্টের কোনো ম্যাচ না, মূলত এটা নর্মাল ফ্রেন্ডলি ম্যাচ। এই পাশে আছে সাগর ভাই এবং ওই পাশে আছে রেদন ভাই, আর ওইদিকে আছে সাকিব। এখানে মূলত টোয়েন্টি ওয়ান ইন্টারন্যাশনাল যে ফরম্যাটটা আছে সেটাতেই খেলা হয়, ট্রেডিশনাল ফিফটিন সিস্টেমে না। এই মাঠের হেভি হার্ড হিটার প্লেয়ারের মধ্যে এই এখন চারজন যারা আছে তারা মোটামুটি এই জায়গার হেভি চমৎকার খেলে। আমি এই ভাইয়াটার নামটা ভুলে গেছি এই মুহূর্তে, এই জন্য খুবই দুঃখিত। তবে সাগর ভাই খুবই পরিচিত, আর ওই পাশে আছে রেদওয়ান ভাই। আর সাকিবের খেলা খুবই ক্লাসিক, ও খুব বুঝে শুনে খুব সুন্দরভাবে খেলে। সাকিব আমাদের ফিল্ডেও খেলতো আইএসটিতে, তো অনেকদিন পর ওকে আসলাম। ও বেচারা বাইক অ্যাক্সিডেন্ট করে হেভি ইঞ্জুরিতে ছিল, তারপর আজকে জয়েন করছে খেলাতে। আজকে আমরা ওর খেলাগুলো একটু দেখি। আজকে আমরা এই ফিল্ডে আছে আমার সাথে ফারুক, ফয়সাল চাচা, আজকে ব্যস্ততম মানুষ, তারপর আসছে। আরও অনেকেই খেলা দেখতে আসে মূলত। আরেকজন হেভিওয়েট প্লেয়ার আছে এখানে, রাব্বি ভাই। ওকে, রাব্বি ভাই মনে হয় অন the ওয়েতে। রাব্বি ভাইয়ের খেলা হেভি সুন্দর, তবে ওর খেলাটা জোস লাগে আমার কাছে। ওকে একটু আমরা হাইলাইট করে একটু দেখি। নাইস। সাকিবের খেলা আমরা এর আগেও দেখেছি, খুবই সুন্দরভাবে সাকিব খেলে। Wow, heavy. কি চাচা, কেমন ভালো লাগতেছে না ম্যাচটা? তো চাচার মন্তব্য, চাচা ম্যাচটা কেমন লাগলো?
ভালো, সেই।
যদিও চলমান, চাচার মুখ দিয়ে কথা বের করা খুব টাফ। দেখি তারপর চাচার মন্তব্য হেভি মূল্যবান।
আর ওই জায়গাতে প্রচুর অডিয়েন্স আছে খেলা দেখার জন্য। আর ওই ভাইও চলে আসছে আর কি, বরাবরই থাকে মূলত, বাচ্চা কাচ্চারাও থাকে, সবাই মূলত অ্যাটেন্ড করে এই ম্যাচগুলো দেখতে। টোয়েন্টি ওয়ান ফরম্যাটে মূলত একটু সময়, অল্প সময়ের মধ্যেই ম্যাচ এগিয়ে যায়। সুন্দর না চাচা সবগুলো?
টোয়েন্টি ওয়ান তো খুব দ্রুত শেষ।
খেলা আপনাকে মারে ভাই, গরম।
ও এখানে বাচ্চা একটা কুকুর আসছে।
মশা কামড় না ডেঞ্জার।
হ্যাঁ, এই একটা প্রবলেম, ভিডিও করতে গেলে মশা কামড়ায় হাতটা খুলে যায় একদম। Wow, heavy nice shot. ও নাইস।
কি কি লাগলো? ফুটবল?
ফুটবল বাচ্চারা খেলতেছে।
এই মন্টি, বল লাগবো গায়ের মধ্যে, ব্যাট লাগবো। ওয়াও, <laughs> দারুণ, নাইস শট। ও ওয়াও, দারুণ, ওয়াও, সেই হেভি। ম্যাচটা খুবই চমৎকার হয়েছে। টোয়েন্টি ওয়ানের সেটের ফার্স্ট সেট শেষ, তো সেকেন্ড সেট শুরু হবে। এটা মূলত ডিসাইড গেম।